আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে জাতীয় সংসদ নির্বাচন লক্ষ্মীপুর চার আসন রামগতি কমলনগর যারা প্রার্থী হয়েছেন তাদের নামগুলো উল্লেখ করব। আর আপনার ব্যক্তিগত নিজ নিজ জ্ঞান, ধারণা, আপনার আকল, আপনার বুঝ শক্তি সব কিছু দিয়েছে। অতএব প্রার্থী নির্বাচন করবেন, আপনার মূল্যবান ভোট দিয়ে প্রার্থীকে সংসদে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। তো আপনি একটি ভোট দেওয়ার আগে সব কিছু খেয়াল করবেন যে আপনি যাকে ভোট দিবেন, আপনার ভোটে যদি সে নির্বাচিত হয়ে যদি পার্লামেন্টে আমাদের গরিব দুঃখী অসহায়, তারপরে রামগতি কমলনগর জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে যদি ইসলামের পক্ষে হয়ে যদি সংসদে কথা বলে, অতএব আপনার ভোটে যেহেতু নির্বাচিত হয়েছে, আপনিও কিন্তু এই তার কথা বললে সে কথার আপনিও ভাগিদার, কারণ আপনার ভোটে সে নির্বাচিত হয়েছে। তো আপনার নির্বাচিত হওয়ার পরে যদি সে যদি পার্লামেন্টে গিয়ে ইসলাম বিরোধী আমাদের রামগতি কমলনগরের জনগণের পক্ষ নিয়ে যদি কথা না বলে, বরঞ্চ যদি আমরা রামগতি কমলনগরের গরিব দুঃখী অসহায় জনগণ যদি আরও যদি ভুক্তভোগী হই, সেটারও কিন্তু আপনি দায়িত্ব, আপনি সেটার ভাগিদার হবেন, কারণ আপনার ভোটে নির্বাচিত হয়েছে। তাই বলছি, আপনার ভোট একটি আমানত, আপনার ভোটে একটি মহামূল্যবান ভোট। অতএব ভোট দেওয়ার আগে আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন কাকে নির্বাচিত করবেন, কাকে ভোট দিবেন, কাকে ভোট দিলে ভালো হয়, কাকে পার্লামেন্টে নিলে ভালো হয়, সেটা আপনার দায়িত্ব। তো আমাদের রামগতি কমলনগর থেকে যারা প্রার্থী হয়েছেন, আমি তাদেরকে পরিচিত করে দিচ্ছি আপনাদের সামনে। আমাদের জননেতা দুইবারের সফল চেয়ারম্যান এবং কমলনগর উপজেলার একবারের সফল চেয়ারম্যান জননেতা Allama Khaled Saifullah পীর সাহেব কমলনগর, যিনি ইসলামী আন্দোলন থেকে এই হাত পাকা প্রতীক হিসেবে এই রামগতি কমলনগর থেকে দাঁড়িয়েছেন। আমি দ্বিতীয়ত বলি, এ বি এম আশরাফুদ্দিন নিজাম সাহেব, তিনিও রামগতি কমলনগরের সাবেক দুইবারের সফল এমপি, তিনিও কিন্তু যোগ্যবান। তো তৃতীয়ত তিনি তৃতীয়ত বলার আগে আমি আরেকটা কথা ভুলে গেছি, এ বি এম আশরাফুদ্দিন সাহেব কিন্তু রামগতি কমলনগর বিএনপি থেকে ধানের শীষ প্রতীক হিসেবে এই লড়াই করছেন। তো তৃতীয়ত যার কথা বলতেছি, তিনি হচ্ছে এ আর হাফিজুল্লাহ সাহেব, তিনিও সৎযোগ্য। তো তিনি জামাত ইসলাম থেকে দাঁড়িপাল্লার প্রতীক হিসেবে দাঁড়িয়েছেন, তিনিও এই সৎযোগ্য। চতুর্থত আমি বলি আসাম আব্দুর রব সাহেবের ওয়াইফ তানিয়া রব, তিনি তারা মার্কা হিসাবে রামগতি কমলনগর প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন। অতএব পার্লামেন্টে আপনার মহামূল্যবান ভোট দিয়ে এই চারজন থেকে কাকে নির্বাচিত করবেন সেটা আপনার মৌলিক দায়িত্ব। সেটা আপনার মহামূল্যবান ভোট দিয়ে কাকে নির্বাচিত করবেন সেটা কিন্তু আপনার একটি ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত হয়ে আমাদের জনগণের পক্ষে কথা বলবেন তাকেই কিন্তু ভোট দিবেন। আমি আপনাদের কাছে এই ভিডিওর দ্বারা প্রার্থীদেরকে পরিচিত করিয়ে দিচ্ছি, সিদ্ধান্ত কিন্তু আপনার। আসসালামু আলাইকুম।